আপনি যদি অল্প বয়সে বড় ধনী হতে চান, অনেক টাকা পয়সা সম্পদের মালিক হতে চান, আপনি যদি আপনার জীবনটাকে সুন্দর করে সাজাতে চান, আপনি যদি আপনার সংসারকে বড় সুখময় করতে চান, আপনি যদি দুনিয়ার বুকে সমাজে আপনি যদি প্রভাব প্রতিপত্তি চান, ইজ্জত সম্মানের সঙ্গে আপনি যদি থাকতে চান, আপনার দুশ্মনকে আপনার শত্রুকে যদি আপনি পরাজিত করতে চান, শত্রুর ওপর সর্বদা বিজয়ী থাকতে চান, এইভাবে করে আপনি যদি আপনার জিন্দেগিতে আপনার কারোবারে চারিদিকে আপনি যদি আপনার উন্নতি চান, তাহলে এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি মাত্র 100 বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার এই মকসুদকে, আপনার এই বিরাট স্বপ্নকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার দুনিয়ার বুকে পাঠিয়েছেন একটি উদ্দেশ্য দিয়ে, আর সেই উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াত আয়াত নাম্বার 56 তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানবকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। এটাই হচ্ছে তাদের সৃষ্টির মুখ্য উদ্দেশ্য। তারা আমার ইবাদত করবে, তারা আমার হুকুম মেনে চলবে, আমার ফরমা বারদারি করবে, বিনিময়ে আমি তাদেরকে আজীবন জান্নাত দিয়ে দেব, যে জান্নাতে তাদের মৃত্যু হবে না, চিরস্থায়ী একেবারে আমি তাদেরকে জান্নাত দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। এই উদ্দেশ্য দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠিয়েছেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি এই উদ্দেশ্যকে তখনই সুন্দর করে আপনি পূরণ করতে পারবেন, খুব ভালোভাবে আপনি আপনার উদ্দেশ্যে সফল হতে পারবেন যখন আপনি অভাব মুক্ত হবেন। আপনার জীবনে অভাব থাকবে না, কষ্ট থাকবে না, আপনার জীবনে সচ্ছলতা থাকবে, আপনার জীবনে স্বাচ্ছন্দ্যতা থাকবে, সম্পদ থাকবে, দৌলত থাকবে। তখন আপনি আল্লাহ পাকের দেওয়া এই উদ্দেশ্যকে আপনি সুন্দরভাবে আঞ্জাম দিতে পারবেন, সুন্দরভাবে তেনার হুকুম আহকাম পালন করতে পারবেন, আনুগত্য করতে পারবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন এই উদ্দেশ্যকে সুন্দরভাবে পালন করতে পারি, সুন্দরভাবে আমরা যেন আমাদের উদ্দেশ্যে সফল হতে পারি, এর জন্য মহান রব্বুল আলামিন ইনকাম করা, হালাল ইনকাম করা আমার আপনার ওপরে তিনি ফরজ করে দিয়েছেন। যেমন 5 ওয়াক্ত নামাজ ফরজ, রমজান মাসের রোজা ফরজ, পয়সা থাকলে হজ ফরজ, অনুরূপভাবে হালাল ইনকাম প্রত্যেক মানুষের ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন। শুধু ফরজ করেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল ইনকাম করার প্রতি আল্লাহ পাক উৎসাহিত করেছেন এবং সাথে সাথে আমাদের রাস্তা দেখিয়ে দিয়েছেন, আমাদের পথও বলে দিয়েছেন যে এইভাবে তোমরা হালাল ইনকাম করো। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, হালাল ইনকাম ফরজ করেছেন, পথও বলে দিয়েছেন, উৎসাহিত করেছেন এবং ইনকামে কোনো লিমিটেশন রাখেননি। অর্থাৎ তুমি যত খুশি তত তুমি ইনকাম করো, যত চাও তত তুমি ইনকাম করো, এখানে কোনো বাধা নেই, এখানে কোনো নিষেধাজ্ঞা নেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হালাল ইনকামকে কেন ফরজ করলেন? এই জন্য ফরজ করলেন যাতে করে আমার বান্দা ও বান্দি অভাব মুক্ত জীবন লাভ করতে পারে, তাদের জীবনে যেন অনটন না থাকে, দারিদ্রতা না থাকে, গুরবত না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমার আপনার জীবন যেন সুখময় হয়, আমার আপনার জীবনে যেন সচ্ছলতা আসে, আমার আপনার জীবনে যেন স্বাচ্ছন্দ্যতা আসে। কেননা সুখময় জীবন, সচ্ছলতার জীবন, এটা অনেক বড় নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিনের ফজল, এটা আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি এবং কারাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা জুমা আয়াত নাম্বার 10, আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরজ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক বলছেন, যখন তোমরা ইবাদত সমাপ্ত করো, যখন তোমরা নামাজ সম্পন্ন করে ফেলো, এরপর তোমরা ফান্তাশিরু ফিল আরজ, এই জমিনের বুকে তোমরা ছড়িয়ে পড়ো এবং আমার ফজলকে অনুসন্ধান করো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের ফজল কি? আল্লাহ রাব্বুল আলামিনের ফজল হচ্ছে এই দুনিয়ার সম্পদ, এই দুনিয়ার মঙ্গল, এই দুনিয়ার কল্যাণ, সুখময় জীবন, আনন্দময় জীবন, সচ্ছলতা, আফিয়াত, সুস্থতা, হার ভালাই, হার মঙ্গল সবটাই হচ্ছে আল্লাহ পাকের ফজল। এবং মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল হচ্ছে জাহান্নাম হতে মুক্তি আর জান্নাত লাভ। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার ফজলকে অনুসন্ধান করতে বলেছেন। অনুসন্ধান করলে দেনেওয়ালা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি এত দেবেন, এত দেবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে আল্লাহ পাকের বহু বান্দাকে তিনি গুপ্ত ধনের সন্ধান দিয়ে দিয়েছেন এবং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে তারা মালামাল হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কোনো কিছু অসম্ভব নয়, সবটাই হচ্ছে সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলেন কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা বাস্তবায়িত হয়ে যায়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি এই দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখ শান্তি সম্পদ দৌলত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন, আপনার রিজিকে প্রশস্ততা এসে যাবে। এইভাবে করে আপনি খুব সহজেই সুন্দরভাবে আপনি আপনার উদ্দেশ্যকে সফল করতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামকে আপনি পালন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সাহাবাদেরকে হালাল ইনকামে উৎসাহিত করতেন। সাহাবারা যখন বিপদে পড়তেন, কঠিন অভাবের মধ্যে পড়তেন, তখন সাহাবারা ছুটে আসতেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা বলে দিতেন, হালাল ইনকামের রাস্তা বলে দিতেন, দোয়া শিখাতেন, আমল শিখাতেন, আর তেনারা সেই অনুযায়ী আমল করতেন, দোয়া করতেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাদেরকে মালামাল করে দিতেন। এই জন্য কোনো সাহাবী গরিব ছিলেন না, অভাবী ছিলেন না মাদানী জিন্দেগিতে। আল্লাহ রাব্বুল আলামিন মালামাল করে দিয়েছিলেন, এত দিয়েছিলেন। সাহাবারা বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত দিয়েছেন, এত দিয়েছেন যে আমরা কখনো কল্পনা করতে পারিনি যে আমরা এত সম্পদের মালিক হতে পারবো। বলুন সুবহানাল্লাহ। শুধু সম্পদ নয়, সম্পদ পদ থেকে শুরু করে ইজ্জত সম্মান গোটা দুনিয়াটা সাহাবাদের কদমে এনে দিয়েছিলেন মহান রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি আপনার জীবনটাকে অভাব মুক্ত করুন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনার এই নিয়ামত, এই ফজলকে আপনি লাভ করুন। প্রিয় দর্শক, অসাধারণ দরুদ, দরুদ শরীফটি আপনি পাঠ করুন। এই দরুদের ওসিলাতে আপনি আপনার উদ্দেশ্যকে আপনি সফল করতে পারবেন, আপনার জীবনটাকে আপনি সহজেই সুখময় করতে পারবেন। কেননা দরুদে পাওয়ার আছে, দরুদের শক্তি আছে, দরুদে বরকত আছে। যখন কোনো বান্দা ও বান্দি দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে আল্লাহ পাক মাফ করে দেন, তাকে নিষ্পাপ করে দেন এবং তার ওপর রহমত নাজিল শুরু করে দেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে তাকে, তার উদ্দেশ্যকে, তার মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করে দেন দরুদের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দরুদ, অসাধারণ আমল। আপনি আমলটি করুন, দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনারও মনের আশা পূরণ হবে, আপনার উদ্দেশ্য আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ওপর যে ব্যক্তি এই দরুদটি পাঠ করবে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলতে পারতেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হবে, কিন্তু বিশ্বনবী বললেন ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে। প্রিয় দর্শক, এর ব্যাখ্যা হচ্ছে কিয়ামতের কঠিন দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ তো করবে নয়, কিন্তু বিশ্বনবী তাকে সঙ্গে করে নিয়ে জান্নাতে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমার সুপারিশ, আমার শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই দরুদ, দুনিয়াতে আপনি মালামাল, পরকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম সুযোগেই আপনি সুপারিশ লাভ করতে পারবেন এবং বিশ্বনবীর সঙ্গে আপনি জান্নাতে গমন করবেন। প্রিয় দর্শক, এর চাইতে বড় সৌভাগ্য, এর চাইতে বড় খুশনসিব আর কি হতে পারে? প্রিয় দর্শক, আপনি এই দরুদ শরীফটির উপরে আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার নসিবকে চমকে দেবেন, আপনার ভাগ্যকে খুলে দেবেন। এইভাবে করে আপনি মৌত পর্যন্ত এই দুনিয়ার হায়াতে আপনি ভালো থাকবেন, আপনি সুখে থাকবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের অজস্র নিয়ামত এবং অফুরন্ত কল্যাণ রহমত আপনি লাভ করতে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদ শরীফটি কি এবং আমরা কিভাবে এই দরুদ শরীফটির ওপর আমল করব।
প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি যখন এই দরুদ শরীফটি পাঠ করবেন, আমল করবেন, সাথে সাথে এই কয়েকটি বিষয় আপনি খেয়ালে রাখবেন। বিষয়টি হচ্ছে, আপনি বেশি বেশি মহান রব্বুল আলামিনকে ভয় করবেন। আল্লাহ পাকের খৌফ, আল্লাহ পাকের ভয় আপনার অন্তরে বেশি বেশি নিয়ে আসবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দাকে আরো বেশি ভালোবাসেন যার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আছে, আল্লাহ রাব্বুল আলামিনের ডর আছে। মহান রব্বুল আলামিন শুধু ভালোবাসেন না, মহান রব্বুল আলামিন তার জন্য রহমতের দরজা খুলে দেন, উন্নতির দরজা খুলে দেন, ধন সম্পদের সব দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আরাফ আয়াত নম্বর 96 তিনি সেখানে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, যদি তারা আমার উপরে ঈমান নিয়ে আসতো, জনপদের মানুষেরা যদি আমার উপরে ঈমান নিয়ে আসতো, আমাকে ভয় করত, তাহলে আমি তাদের জন্য আসমানের বরকতের দরজা, জমিনের বরকতের দরজা আমি খুলে দিতাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতে বলছেন, সূরা তালাক আয়াত নম্বর 2, আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যারা আল্লাহ পাককে ভয় করে, যাদের অন্তরে আল্লাহ পাকের খৌফ আছে, ভয় আছে, আল্লাহ পাক বলছেন তাদেরকে আমি হার বিপদ হতে মুক্তির রাস্তা দেখিয়ে দেব। তারা নাজাত পাবে, তারা মুক্তি পাবে, তারা নিজেদেরকে উদ্ধার করতে পারবে সহজেই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি সব সময় সর্বদা আল্লাহ পাকের ভয় অন্তরে রাখবেন। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর হচ্ছে 5 ওয়াক্ত নামাজ আপনি পড়বেন পাবন্দির সহিত। আপনি যদি নামাজ পড়ে থাকেন তাহলে নামাজকে আরো সুন্দর করে পড়ার চেষ্টা করবেন, আর কিছু দান খয়রাত আপনি করবেন ইনশাআল্লাহ। এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন আর আপনি এই দরুদের আমলটি যদি আপনি করেন, আপনাকে আর দেখতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত দেবেন, এত দ্রুত দেবেন যে আপনি কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দরুদ শরীফটি কি আমরা জেনে নেই, এবং যখন আমরা এই দরুদের আমলটি করব তখন আমরা কিভাবে আমলটি করব।
প্রিয় দর্শক, আমলটি করার সময় আপনি অবশ্যই অজু করে নেবেন, উত্তম রূপে আপনি অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করে নেবেন আন্তরিকতার সহিত, ইয়াকিনের সহিত। প্রিয় দর্শক, এবার আপনি একটি জায়গায় বসবেন, বসার পর আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, নিজের সমস্ত গুনাহের ওপর, পাপ রাশির ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে, জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্যে দিনের আলোতে যত ধরনের গুনাহ অপরাধ হয়ে গেছে সবগুলোর ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। ইস্তেগফারটি পাঠ করার সময় পারলে আপনি চোখ দিয়ে দুই ফোঁটা পানি নির্গত করবেন। প্রিয় দর্শক, আপনি যদি পানি ফেলতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক এত দ্রুত কবুল করবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। জাহান্নামকে আল্লাহ পাক হারাম করে দেবেন, আর এই গোটা দুনিয়ার হায়াতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য বিরাট আনন্দময় সুখময় করে দেবেন। চারিদিকে বরকত রহমত আসতে থাকবে, উন্নতি আসতে থাকবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে চোখ হতে এক ফোঁটা পানি নির্গত করা, সেই এক ফোঁটা পানির দাম এত বেশি, এত বেশি যে জাহান্নামের আগুনের সমুদ্রকে নির্বাপিত করে দিতে সক্ষম এই চোখের এক ফোঁটা পানি, যেটা আল্লাহ পাকের ভয়ে নির্গত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য ইস্তেগফারটি পড়ার সময় আপনি চেষ্টা করবেন, খুব চেষ্টা করবেন চোখ দিয়ে এক ফোঁটা পানি বার করার। যদি একান্তই না হয় তাহলে কান্নার ভান করবেন, কান্নার ভান করে আপনি ইস্তেগফার তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, তিনবার হয়ে গেলে এবার আপনি এই দরুদ শরীফটি 100 বার বিরতিহীনভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা অবশ্যই আপনার এই আমলকে তিনি কবুল করে নেবেন, আপনার মাকসুদকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পাঠ করতে পারবেন। প্রিয় দর্শক, অত্যন্ত মহাব্বতের সঙ্গে আন্তরিকতার সহিত আপনি দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি দ্রুত ফলাফল পাবেন। আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ দরুদ শরীফটির ওপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।